সো গাইস ফাইনালি ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ সার্ভারের ইভেন্ট আসতে চলেছে। তোমরা অনেকদিন থেকে বাংলাদেশ সার্ভারে কোনো ইভেন্ট আসতেছে না, আমাদের ফেস্টিভ্যাল অনেক যায় আসে কিন্তু কোনো ইভেন্ট আসে না। তো এবার কিন্তু নতুনভাবে গেইন একটা সিদ্ধান্ত নিছে। এই সিদ্ধান্ততে ফুলফিল ভাবে আমাদের ষোলো ডিসেম্বর উপলক্ষে নিজস্ব কিছু রিওয়ার্ড বানানো হয়েছে বাংলাদেশের উপর ভিত্তি করে। সেই সব রিওয়ার্ডগুলো আমাদের সামনে উপস্থাপন করছে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি ওবি ফোর্টি সেভেন আপডেট তো হয়ে গেছে। এই আপডেটের পরবর্তীতে আমাদের কোন কোন জিনিসগুলো ফ্রি ইভেন্টের মাধ্যমে আসবে সেগুলো তোমরা জানতে পারবে। তার পাশাপাশি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলো তো থাকবেই, এবং কি টুকিটাকি ইভেন্ট এবং আপডেটের ব্যাপারগুলোও থাকবে, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে যেগুলো জিনিস আমাদের ফ্রি উপর ভিত্তি করে আসার কথা ছিল সেগুলো কবে আসবে বা কোন কোন রিওয়ার্ড সেগুলো তোমাদেরকে দেখাই দেই। তার পরবর্তীতে বাংলাদেশের উপর ভিত্তি করে যে অনেকগুলো জিনিস ফ্রিতে আসবে যেগুলো কিনা নতুন ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে আসবে সেগুলো জানিয়ে দেবো।
আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম।
যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর স্ক্রিন, যে ট্রাক্টর স্ক্রিনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই অসাধারণ টাইপের। পার্সোনালি গেস এই ট্রাক্টর স্ক্রিনটা কিন্তু এবার নতুনভাবে আসতে চলেছে, যেটার অ্যানিমেশন বা এটাতে তোমরা বলতে পারো যে কালার গ্রেডিংগুলো বানানো হয়েছে সেগুলো কিন্তু একদমই ইউনিক টাইপের এবং কি অনেকটা বলতে গেলে আপডেট ভার্সন আর কি, যার কারণে কিন্তু এটা তোমরা অনেকেই পছন্দ করছো। আর যারা যারা পছন্দ করছো তাদের জন্য সুখবর হলো এটা তোমাদেরকে ফাইনালি ফ্রিতে দিতে চলেছে। আর একটা ব্যাপার শুনলে তোমরা খুশি হবা, শুধুমাত্র এই গাড়ির স্ক্রিন না, তার পাশাপাশি আরো অনেক কয়েকটা কিন্তু এই পুষ্পা মুভির উপর ভিত্তি করে কাস্টমাইজ করা হয়েছে এবং কি সেগুলো তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, যার উপর ভিত্তি করে তোমরা কিন্তু একটা ইমোট পাবে যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মোটামুটি ভাই এই ইমোটটা কিন্তু একদমই ইউনিক টাইপের বা এটা একদমই আপডেট ভার্সনের বলতে পারো। তো যাই হোক ইমোটটা যেহেতু জুতা খোলা ইমোট এবং কি ড্যান্স একটা মারাত্মক টাইপের করতেছে, যার কারণে অনেকের এই ইমোটটা পছন্দ হওয়ার কথা। আমি পার্সোনালি নিজেও পছন্দ করছি, তো তোমরা পছন্দ করছো কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। পুষ্পার উপর ভিত্তি করে তার পাশাপাশি আরও অনেক কয়েকটা কিন্তু রিওয়ার্ড আসার কথা ছিল, যেমন কুলাহারি পুষ্পা রাজের উপর ভিত্তি করে ড্রেসও, তো সেগুলো কিন্তু নতুনভাবে কাস্টমাইজ করা হচ্ছে এবং কি সেগুলার ভিডিও ভার্সন সহ কিছুদিনের মধ্যে হয়তো আপডেট চলে আসবে যখন কোলাবরেশনটা ফুলফিল ভাবে আসা শুরু হবে তখন। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, পুষ্পার উপর ভিত্তি করে এই কোলাবরেশনটা কবে নাগাদ আসবে? তো পার্সোনালি আমি লিখে রেকর্ডিং এখন অবধি যতটুকু আপডেট পাইছি ডিসেম্বরের মাসের শেষের দিকে না হলে কিন্তু জানুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু দিতে পারে। আর কোলাবরেশনটা যখনই আসবে তার কয়েকদিন আগেই কিন্তু অ্যানাউন্সমেন্ট গেরিনাও নিজেই স্বয়ং করে দেবে আর কি। আর করে দেওয়া মাত্রই কিন্তু সবগুলো আপডেট লিকের অ্যাকর্ডিং ডাটা মাইনারদেরকে জানাই দেবে। আর ডাটা মাইনারদের পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে সিঙ্গেল ভাবে তোমাদের এই ব্যাপার নিয়ে কোনো টেনশন নিতে হবে না। তো যাই হোক, এবারে তোমাদেরকে বাংলাদেশের ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে কোন কোন জিনিস ফ্রিতে আসতে চলেছে বা কোন কোন জিনিস আসবে আর কি সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে জানাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এবার একটা মারাত্মক টাইপের, তোমরা দেখতে পাচ্ছ কতটা মারাত্মক টাইপের একটা বান্ডেল কিন্তু এবার দিতে চলেছে আমাদের এবার নতুন ডায়মন্ড খরচ করার ইভেন্টের ভিতরে, যেটা কিনা টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে দেওয়ার চান্সেস অনেক বেশি, কারণ আদার্স বেশ কয়েকটা সার্ভারের পাশাপাশি আমাদের অ্যাডভান্স সার্ভারও অ্যাড করে দিছে এই ইভেন্টটা। আর এই ইভেন্টটাতে তোমরা দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, যেটার পেটটা তোমরা দেখতে পাচ্ছ এ পাশ উপাশ দেখা যাচ্ছে, বলতে ভাই কতটা লিজি টাইপের এবং কি ইউনিক টাইপের বান্ডেল তোমরা বুঝতেই পারছো। আর পার্সোনালি গাইস এটা তোমাদের এখন অনেকে বলতে পারো যে এভলিউশন বান্ডেল কিনা, তো পার্সোনালি আমি এখন অবধি যেটুকু জানতে পাইছি এটা কোনো ধরনের এভলিউশন বান্ডেল হবে না। এটা যেহেতু ইউনিক টাইপের এবং আদার সার্ভারে অনেক বেশি ডিমান্ডেবল বান্ডেল, যার কারণে হয়তো এটা আমাদের এভলিউশন বান্ডেলগুলোর মতো ডায়মন্ড খরচ করে বের করতে হতে পারে। তবে ভাই আমি তোমাদেরকে আনুমানিক একটা ডায়মন্ডের সংখ্যা বলতেছি, আনুমানিক ডায়মন্ডের সংখ্যাটা হলো তিন হাজার চার হাজার আর কি। এর মধ্যে কিন্তু তোমরা যদি গুছিয়ে রাখতে পারো তোমাদের ডায়মন্ডটা, তাহলে কিন্তু এই বান্ডেলটা বের করতে হবে অনায়াসে, কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্ট আমি দেখতেছি, একটা কমেন্ট স্পামের মতো লিখতেছো আর কি, যে কমেন্টটা হলো মার্কসের স্কিনের ইভেন্টটা তুমি যে ফ্রির উপর ভিত্তি করে বলছিলে সেটা এখন অবধি কেন আসতেছে না, বা সেটা কি আপকামিং সাথে আসবে আদেও নাকি আসবে না, যদি আসে সেক্ষেত্রে কবে আসবে। তো যাই হোক, সেই ব্যাপারটা আমি কনফার্মলি ভাবে নতুনভাবে ডাটা ম্যানেজারের পক্ষ থেকে জানতে পারছি, সেই ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দেই। প্রথমত কোন ইভেন্ট আসবে যারা জানো না তাদেরকে বলি, যে আমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু মানে নতুন আমাদের মার্কসের উপর ভিত্তি করে আসতে চলেছে। আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড নিউ বলতে গেলে এই মার্কসের স্ক্রিনটা তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে বড় ধরনের কোনো মিশন কমপ্লিট করতে হবে না বা তোমাদেরকে ডায়মন্ডও খরচ করতে হবে না। সাধারণত তোমাদেরকে ছোটোখাটো মিশনের মাধ্যমেই দেওয়া হবে, যেমন তোমাদেরকে একশো বিশ মিনিট গেম খেলার মাধ্যমে দিতে পারে বা তোমাদেরকে একশোটা কিল করার মাধ্যমে দিতে পারে। আর এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের সময় থাকবে মাত্র একদিন হাতে, ওই একদিনের ভিতরে কিন্তু তোমাদেরকে নিতে হবে। যাই হোক, ব্যাপারটা তোমাদেরকে বুঝে দিতে পারছি। এখন প্রশ্ন হলো এটা কবে আসবে। তো পার্সোনালি গাইস এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে এবং কি নতুনভাবে অ্যাডভান্স সার্ভারে এই আপডেটটা লঞ্চ করার পরবর্তীতে কনফার্মেশন একটা আপডেট পাওয়া গেছে, যে আপডেটটা হলো আমাদের ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ, একদমই ঠিক শুনতেছো, হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই মার্কসের স্ক্রিনটা দিতে পারে। কারণ হ্যাপি ক্রিসমাসের উপর ভিত্তি করে বা উইন্টার ল্যান্ডের উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় গেমের ভিতরেই তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের চেঞ্জেস করা হয়েছে আর কি। তো এইটা যদি আমাদের নতুনভাবে দেয় সেক্ষেত্রে আহামরি কোনো কিছু হবে না। আর এটা ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে দেওয়ারও যদি কথা ছিল ডাটা মাইনারদের পক্ষ থেকে আমি জানার সঙ্গে সঙ্গে জানিয়েও দিছিলাম তোমাদেরকে। আর এই ব্যাপারে যারা যারা কমেন্ট করছিল কমেন্ট সেকশনে, I hope তোমাদের কমেন্টের রিপ্লাইটা তোমরা পেয়ে গেছো। তো যাই হোক, এবার তোমাদেরকে বলে দিচ্ছি বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে যে অনেকগুলো জিনিস কাস্টমাইজ করা হয়েছে সেগুলো কবে আসবে বা নতুন ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে দেখতে পারবো কিনা সেটা তোমাদেরকে বলি। তো প্রথমত তোমাদেরকে বলি, নতুন ফেস্টিভ্যাল বলতে আমাদের আপকামিং সাথে ষোলো ডিসেম্বর কিন্তু আসতে চলেছে। সেই ষোলো ডিসেম্বরে কিন্তু দেওয়ার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে। তো কোন কোন জিনিসগুলো উঠে আসতেছে সেগুলো তোমাদেরকে প্রথমত দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটা কিন্তু আসার চান্সেস অনেক বেশি, যেটা কিনা তোমরা জানো যে আমাদের সাকিব আল হাসানের উপর ভিত্তি করে বানানো হয়েছিল যেটা কিনা অনেক দিন আগের একটা বান্ডিল। তো এই বান্ডিলটা কিন্তু ফাইনালি এবার আমাদের নতুনভাবে যেহেতু কনফার্মেশন আপডেটের মাধ্যমে জানা গেছে যে আমাদের বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে এবার নতুনভাবে আসতে চলেছে কোলাবরেশন, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার চান্সেস উঠে আসতেছে আর কি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু বান্ডিল, যে বান্ডিলটা কিন্তু বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে, যার কারণে যারা যারা বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার খেলো তাদের জন্য কিন্তু অনেক বড় একটা এই বান্ডিলের আপডেটটা যদি আসে সেক্ষেত্রে হবে আর কি। কারণ এবার কিন্তু তোমাদের দেশের বান্ডিল পরে তুমি গেম প্লে করতে পারবা, যেটার মতো বলতে গেলে সুখ বা এটার মতো ভাই ভালো জিনিস আর কি হইতে পারে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর হলো, শুধুমাত্র বান্ডিলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না ভাই, তার পাশাপাশি আমাদের গ্লোয়ালের স্কিনও আসবে। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটাতেও কিন্তু সাকিব আল হাসানের তো একদমই ভাই মুখটাই আনানো হয়েছে। তো যাই হোক, অনেকেই ভাই সাকিব আল হাসানকে হেট করে আমার মতো, তাই হোক যারা যারা হেট করো তারা ভাই এই বান্ডিলটা নিল আনা বা এই মানে গ্লোয়াল সরি গ্লোয়ালটা নিল আনা। তো যাই হোক, আগের যে বান্ডিলটা দেখতে পারলাম সেখানে তো ভাই সাকিব আল হাসানের তেমন কোনো কিছু নাই, যার কারণে সেই বান্ডিলটা ভাই আমরা সকলেই পড়তেই পারি, তবে গ্লোয়াল স্কিনটাতে একটু মানা থাকতেই পারে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আর কোন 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 জিনিস আসবে। তো পার্সোনালি এখানে তো দুইটা জিনিস তোমাদেরকে দেখাই দিলাম, তার পাশাপাশি আরও দুইটা জিনিস আসতে পারে যেগুলো তোমাদেরকে একবারে প্যাকেজ আঙ্গিকে দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ চারটা জিনিস এখন অবধি কিন্তু বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে এই চারটা জিনিসে কাস্টমাইজ করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাটারি স্কিন, তার পাশাপাশি ম্যাক্স সেভেনের গান স্কিনও দেখতে পাচ্ছ। তো এই সব জিনিস যে আছে এইগুলা জিনিসের মধ্যে আমার যেটুকু মনে হচ্ছে এর মধ্যে বান্ডেলটা ফ্রিতে দিতেও পারে না দিতেও পারে, বা গ্লোয়াল স্কিনটা দিতেও পারে না দিতেও পারে, তবে গান স্কিন আর ব্যাটারি স্কিনটা কিন্তু তোমরা একদমই ফ্রিতেই পাবা, এটুকু তোমরা শিওর থাকো। কারণ ভাই ডাটা মাইনাররা যখন কোনো জিনিস ভাই আমাদের সামনে উপস্থাপন করে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জিনিসে কিন্তু যদি ফ্রির উপর ভিত্তি করে দেয় সেগুলো সে কিন্তু আলাদাভাবে শো করায়। তো যেহেতু প্রথমত আমাদেরকে ড্রেস এবং কি গ্লোয়াল স্কিনটা আলাদাভাবে শো করাইছে ভিডিও অঙ্গিকে, যার কারণে কিন্তু সেগুলো হয়তো আমাদেরকে ফ্রিতে না দিয়ে সেগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিল, আর যেগুলো জিনিস এখনও শো করেনি সেগুলো আমাদেরকে হয়তো বা মানে ফ্রিতে দিতে পারে। তো যাই হোক, এইগুলা জিনিসের মধ্যে এখন সবগুলা জিনিস আমাদের এই নতুন ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে দেয় কিনা সেটাই দেখার বিষয়। তবে আমার যেটুকু মনে হয় হয়তোবা চারটা জিনিস নাও দিতে পারে, হয়তোবা আমাদেরকে দুইটা জিনিস বা একটা জিনিস হয়তোবা আমাদের ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে এবার প্রথমবারের মতো দিতে পারে। তো তোমাদের কি মনে হচ্ছে এবার আমাদের ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে দিবে কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তবে আপকামিং সাথে ডাটা মাইনারদের পক্ষ থেকে আবার যদি নতুন কোনো আপডেট উঠায় আনে সেটা জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। আর সেই ব্যাপারটা জানার জন্য অবশ্যই অবশ্যই তোমরা যারা চ্যানেলে প্রথম আসলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। তো ভিডিও এটুকু, টেক কেয়ার।